আনোয়ার তো আজকে হিয়ারিং আছে, তো হোক, অল ইন্ডিয়া জানিয়ে দেবো। নেক্সট।
বলো বলো।
দাদা, ISL এর খেলা তো আপনি দেখছেন এবং দল এবার যথেষ্ট ভালো হয়েছে, কিন্তু দুটো ব্যাকের যে সমস্যাটা সেটা কিন্তু বারবার ভোগাচ্ছে, এটা দেখা গেল প্রথম ম্যাচেও। তো আপনি কি কোচের সাথে কথা
হ্যাঁ, ওটা তো দুর্ভাগ্য বটেই, কারণ হচ্ছে আমাদের দুটো ছেলে ইনজিওর্ড হয়েছে প্র্যাকটিসে। তারপরে যে ছেলেটা আছে সে ছেলেটাকেও আস্তে আস্তে রেডি করছে। সমস্যা হচ্ছে, নিশ্চয়ই কোচ ভাবছে।
এগুলো আরো একটা বিষয়, কলকাতা লিগে আজকে একটা বড় ম্যাচ জিতলো সুরুচির বিরুদ্ধে, শক্তিশালী সুরুচি, এরপরে ডায়মন্ড হারবার আর মোহামেডান, এই যেরকম দল খেলছে এবছর উনচল্লিশ থেকে চল্লিশটা কি হচ্ছে এটা দেখছেন আপনি? মানে
না, ওর তো ভবিষ্যৎ বলবো, রোজকের খেলা, এভরিডে is new. তারপর বল,
সেটা হলো আপনি তো মানে জুনিয়র দলের খেলা দেখছেন, তো হীরা মন্ডল অলরেডি ISL ইস্ট বেঙ্গলেরও খেলেছে এবং অন্য দলেও খেলেছে, তো আপনি কি কোচের সাথে কথা বলবেন? হীরা তো ভালো ছন্দে রয়েছে, যাতে ওকে প্রমোট করা যায়।
কোচ তো দেখছে, দেখে প্লেয়ার কালেক্ট করছে, প্র্যাকটিসে নিয়ে যাচ্ছে, তো আমার মনে হয় কোচই সিদ্ধান্ত নেবে এটা।
মৃদুল, আর একটা প্রশ্ন করবো, আহ পাশেরই ক্লাব মোহামেডান, তারা প্রথম ISL খেললো, প্রথম
খুব ভালো খেলেছে কালকে, এই ছোট্ট সময়ের ভিতরে টিমটাকে ভীষণ ভালো ফিট করেছে। আমি এটুকু বলতে পারি আমাদের টিমের থেকে ভালো ফিট আছে।
মানে লড়াই দেবে তিন প্রধানের মধ্যে বা জল।
হ্যাঁ, অবশ্যই।
আরেকটা যেটা বিষয়, যেটা পড়শি ক্লাব একটা গতকাল একটা সাংবাদিক বৈঠকে একটা কথা বলছেন আনোয়ারকে নিয়ে, কোট আনকোট, আনোয়ারকে নিয়ে East Bengal ছেলে খেলা করছে, আনোয়ারের জীবন
হ্যাঁ, ব্যক্তিগত মতামত তো থাকতেই পারে, স্বাধীন দেশ বলবে না,
East Bengal কারোর জীবন নষ্ট করছে কোনো খেলোয়াড়।
সমস্যা কোথায়? অনেকেই অনেক রাস্তা দাঁড়িয়ে অনেক পাগল অনেক কথা বলে, সব কথার উত্তর দেবো? তা আমার বক্তব্য ব্যক্তিগত স্বাধীনতা আছে, কেউ তার অভিমত প্রকাশ করতেই পারে, করেছে, সমস্যা কোথায়? আমি এটার ভিতরে কোনো গুরুত্ব দিচ্ছি না।
কিন্তু মানে East Bengal এত পুরনো একটা প্রতিষ্ঠান, মানে ইনস্টিটিউশন, সেখানে Mohun Bagan ও অবশ্যই একটা ইনস্টিটিউশন, সে জায়গায় দুই চিরপ্রতিদ্বন্দ্বী মানে একজনের সম্পর্কে এরকম মন্তব্যটা কি মানে ঠিক কি?
যার রুচির পরিচয়, সমাজ ব্যবস্থা বিচার করবে, মানুষ বিচার করবে, আমি বলে মুখ নষ্ট করবো না।